নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি।
ডিটিপিএস কারখানা সম্প্রসারণ নিয়ে 37 নম্বর ওয়ার্ড এখন শহরের হট ইস্যু হয়ে দাঁড়িয়েছে। ডিটিপিএস এলাকায় একাংশ এলাকাবাসীদের দাবি, কারখানা সম্প্রসারণের সাথে পুনর্বাসন দিতে হবে। বিজেপির পঞ্চায়েত সদস্য যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ রামপুরহাট শহর তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে একটি যোগদান অনুষ্ঠানের আয়োজন করা হয়।
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বীরভূম জেলা।
ফের অশান্ত জগদ্দল। বুধবার রাতে জগদ্দলের মেঘনা মোড় এলাকায় একাধিক গুলি চলেছে, এমনকি বোমা মারা হয়েছে বলে অভিযোগ। অভিযোগে প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে তলব করা হলে পাল্টা অভিযোগ দায়ের সাংসদের।
বোম পড়লো দাদা,
কুলটি মাজদিয়া পার্কের এক মেলায় নাগরদোলা বসানোকে কেন্দ্র করে আসানসোলের কুলটি বিধানসভার 65 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আক্তার হোসেনকে গ্রেফতার পুলিশের।
কিছু বলবে?
আরে বাবা, কি বলবো।
পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে বিনা অপরাধে দুই পরিবহন কর্মীকে গ্রেফতারের অভিযোগ তুলে সড়ক অবরোধ Ratua bus and mini bus driver কল্যাণ সমিতির সদস্যদের।
বন্দে মাতরম। আইসি মানিকচক আইসি সাহেব মারার।
নজর রাখবো বিস্তারিত খবরে। ডিটিপিএস কারখানার সম্প্রসারণ নিয়ে 37 নম্বর ওয়ার্ডের এখন শহরের হট ইস্যু হয়ে দাঁড়িয়েছে। ডিটিপিএস এলাকায় একাংশ এলাকাবাসীদের দাবি, কারখানা সম্প্রসারণের সাথে পুনর্বাসন দিতে হবে, অন্যথায় কারখানা গড়তে বাধা সৃষ্টি করছেন। ফলে বহু তর্ক বিতর্ক, রাজনৈতিক রঙও লেগেছে। এর পরবর্তীতে এলাকারই আর একাংশ কারখানা সম্প্রসারণের পক্ষ নিয়ে জোরালো আন্দোলন শুরু করেছে। তার প্রতিফলন দেখতে পাওয়া গেল বৃহস্পতিবার ভিলেজ কোঅর্ডিনেশন কমিটি ডিটিপিএস ফাঁড়ি ঘেরাও করে বহিরাগত গ্রেফতারির দাবি তুলে ধরে। একাংশের মতামত, কারখানা সম্প্রসারণ হলে মিলবে কাজ, হলে আর্থিকভাবে সচ্ছল হবে শহর তথা এলাকাবাসী।
বন্দে মাতরম।
ডিটিপিএস কারখানা সম্প্রসারণ নিয়ে 37 নম্বর ওয়ার্ডের এখন শহরে হট ইস্যু হয়ে দাঁড়িয়েছে। ডিটিপিএস এলাকায় একাংশ এলাকাবাসীর দাবি, কারখানা সম্প্রসারণের সাথে পুনর্বাসন দিতে হবে, অন্যথায় কারখানা গড়তে বাধা সৃষ্টি হবে। ফলে বহু তর্ক বিতর্ক, রাজনৈতিক রঙও লেগেছে। এর পরবর্তীতে এলাকারই একাংশ কারখানার সম্প্রসারণের পক্ষ নিয়ে জোরালো আন্দোলন শুরু করেছে এবং তার প্রতিফলন দেখতে পাওয়া গেল বৃহস্পতিবার ভিলেজ কোঅর্ডিনেশন কমিটি ডিটিপিএস ফাঁড়ি ঘেরাও করে বহিরাগত গ্রেফতারির দাবি তুলে ফাঁড়ি ঘেরাও করে রাখে। একাংশের মতামত, কারখানা সম্প্রসারণ হলে মিলবে কাজ, হলে আর্থিকভাবে সচ্ছল হবে শহর তথা এলাকাবাসী।
এখানে একত্রিত হয়েছি। আমরা বারবার প্রশাসনকে বোঝানো সত্ত্বেও প্রশাসন কেন ছেড়ে দিচ্ছে আমরা বুঝতে পারছি না। একটা বহিরাগত এসে আমাদের কালকে এত সুন্দর মানে ডিটিপিএসটা সবাই নিজের নিজের বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল।
ম্যাডাম, একটা প্রশ্ন করি, এই বিষয়গুলো আমরা জানি।
হ্যাঁ বলুন। আচ্ছা
সেটা হচ্ছে আপনারা এই পাঁচটা গ্রামের লোক, এতগুলো গ্রামের লোক, যেখানে অঙ্গদপুর আছে, অর্জুনপুর ইত্যাদি, সুকান্তপল্লী সবই আছে, তো এই গ্রামের কয়েক হাজার মানুষ, তো মাত্র একজন বহিরাগত এসে এই পুরো এলাকাটাকে সিস্টেমটাকে ডিস্টার্ব করছে, এটা আপনাদের অভিযোগ।
আচ্ছা, অর্জুনপুর, হ্যাঁ সব আছে, সবাই, হ্যাঁ হ্যাঁ,
তাহলে প্রশাসন কেন কিছু ব্যবস্থা নিচ্ছে না?
এটাই তো আজকে আমরা প্রশাসনের কাছে জানতে এসেছি যে তিনি বারবার যে অ্যারেস্ট করে নিয়ে আসছেন, আবার ছেড়ে দিচ্ছেন কেন তাকে, ব্যাপারটা কি সেটাই আজকে আমরা জানতে এসেছি সবাই মিলে। যে আমরা দুর্গাপুরটা এত সুন্দর তৈরি ডিটিপিএসটা ছিল, সেই ডিটিপিএসটা নতুন কারখানা হলে আবার আমাদের উন্নত হবে, কিন্তু বহিরাগত এসে এরকম করলে আবার তো কারখানা ঘুরে কোথাও চলে যাবে, তখন এখানে পুরো অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাবে ডিটিপিএস।
চেয়ারম্যান বলেছিলেন যে আচ্ছা সিএসআর প্রোগ্রাম থেকে আমরা একটা চেষ্টা করব, কিন্তু দেখা গেল যে এই যে বহিরাগত লোকেদের উস্কানিতে এখানে কি হলো, ডিভিসির প্রাচীর ভেঙে দেওয়া হলো, সে খবর আপনাদের কাছে আছে। এবং পরবর্তীকালে যখন চেয়ারম্যান সাহেব বললেন যে না, এই ব্যাপারে আর আমার কোনো হস্তক্ষেপ নেই, আমি আর কোনো হস্তক্ষেপ এর মধ্যে করতে পারি না, এবং ডিভিসি কর্তৃপক্ষ একদম পরিষ্কার বলে দিয়েছে এবং আইন বলছে, উনি বলে দিয়েছেন যে আইন বলছে যে এই বিষয়ে পুনর্বাসন করার কোনো ক্ষমতা আইনে নেই, তাহলে কোথা থেকে করবেন? কোনো রাজনৈতিক নেতা বললেই তার হবে না, আইন তৈরি করতে পারে না। যায় যে সমস্ত রাজনৈতিক নেতা এখানে এসে বাজার গরম করছেন, তারা বিধানসভায় আছেন, তারা সংসদে আছেন, তারা বিধানসভা এবং সংসদে আইন পাস করে নিয়ে আসুক, আইন পাস করলেই তো সমস্যা মিটে যাবে। তো সেটা না করে এখানে হাওয়া গরম করে তো লাভ হবে না। আরেকটা জিনিস হচ্ছে যে দেখুন, জবরদখলকারীদের বিরুদ্ধে বাংলার মুখ্যমন্ত্রীর স্ট্যান্ড কিন্তু পরিষ্কার যে কোনো সরকারি জমিতে জবরদখলকারী থাকবে না। আমরা তো সেইটাকেই আগে নিয়ে চলছি, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে প্রশাসনের লোকেরা সেই মুখ্যমন্ত্রীর কথাকেও গুরুত্ব দিচ্ছেন না। যে কারণে কালকে যে বিশৃঙ্খলা তৈরি হলো, সেই বিশৃঙ্খলা তৈরি হলো কীভাবে আপনারা গিয়ে ঘুরে দেখুন, এলাকায় 80% লোক সরে গেছে বা তারা তাদের ঘর খুলে নিচ্ছে। কালকের ঘটনাতে বলা হয়েছিল যে আমাদেরকে আরো কয়েকটা দিন সময় দেওয়া হোক। তারা কেউ বলেনি, পুনর্বাসনের দাবি করেনি, একমাত্র বহিরাগতরা নেতা হতে চেষ্টা করছে এবং তারাই এই পুনর্বাসনের দাবি তুলছে। তাদের কোনো পুনর্বাসনের দাবি নেই, তাদের কোনো পুনর্বাসনের দাবি নেই। তারা ঘর খুলে নিয়েছে, তাদের ঘর খুলে নিচ্ছে, কিন্তু যখন কেউ আশা দেবে, কেউ পয়সা নিচ্ছে, বলছে আমি আশা দেবো, আশা দিচ্ছি, এই যে আশাতে চাষা বাড়ছে, এর বাইরে কিছু হচ্ছে না।
আজকের বিক্ষোভ প্রদর্শনী শুধু আজকের নয়, আমরা দীর্ঘদিন ধরে চাইছি ডিবিসি ম্যানেজমেন্টের কাছে আমরা দীর্ঘদিন ধরে দাবি রাখছি যে আমাদের এলাকার মানুষ দীর্ঘদিন ধরে জমি হারা এবং জমি দিয়েও আজকে কারখানা বন্ধর মুখে। এই অবস্থায় আজকে নতুন করে একটা কারখানা এসেছে, সেই কারখানাতে আজকে আমাদের যাতে গ্রামের মানুষ আবার কর্মসংস্থান ফিরে পায় সেই আশাকে সামনে রেখে আমরা দীর্ঘদিন ধরে ডিবিসি ম্যানেজমেন্টকে বলে চলেছি যে আমাদের কারখানা অবিলম্বে কাজ শুরু করতে হবে। সেই কাজকে শুরু করার কে সামনে রেখে কি কতিপয় ব্যক্তি এখানে আসছে যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। সেই বিশৃঙ্খলা কিরকম না, তারা কিছু উস্কানিমূলক কথাবার্তা এখানে এসে বলে যাচ্ছে এবং সেই উস্কানিমূলক কথাবার্তার মধ্যে দিয়ে আমাদের যদি এইখানে কারখানার কোনো রকম ভাবে পিছিয়ে যায় বা কিছু হয়, এর জন্য কিন্তু আমরা কোনো রকম কাউকে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। গ্রামের মানুষ কিন্তু আজকে যে অবস্থায় দাঁড়িয়েছে, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দেখেছেন যে বিভিন্ন জায়গায় দেখেছেন যে ঘুরে বেড়াচ্ছে কারখানাকে নিয়ে আসার জন্য, সেইখানে আমরা কিন্তু এইখানে গ্রামের মানুষ আজকে তাকে সামনে রেখেই আজকে আমাদের এলাকার মানুষ আজকে যেভাবে এই আন্দোলনের সামিল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলা পুরুষ মিলে আজকে এই আন্দোলনে সামিল হয়েছে।
আজকে আপনাদের মূল কর্ম।
বিজেপির পঞ্চায়েত সদস্য যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ রামপুরহাট শহর তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে একটি যোগদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে যোগদান করলেন খরুন গ্রাম পঞ্চায়েতের বিজেপির সদস্য দিলীপ দাস। তার হাতে দলীয় পতাকা তুলে দেন বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন রামপুরহাট ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি নিহার মুখার্জি। সদ্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানকারী দিলীপ দাসের অভিযোগ, তিনি যখনই কোনো কাজ করতে যাচ্ছেন তখনই তোলা চাইছিলেন তার দলের লোক, তাই কাজ করার জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
এবং ওই
মাতরম। রামপুরহাট ১ নম্বর ব্লক
যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে।
বন্দে মাতরম।
বন্দ্যোপাধ্যায় উন্নয়নের প্রতি আস্থা রেখে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে
বন্দে মাতরম। বন্দে
তিনি এবং ওই
মাতরম। রামপুরহাট ১ নম্বর ব্লক
যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে।
বন্দে মাতরম।
বন্দ্যোপাধ্যায় উন্নয়নের প্রতি আস্থা রেখে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে
বন্দে মাতরম। বন্দে
তিনি এবং ওই।
মাতরম।
বিজেপির পঞ্চায়েত সদস্য যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ রামপুরহাট শহর তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে একটি যোগদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে যোগদান করলেন খরুন গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য দিলীপ দাস। তার হাতে দলীয় পতাকা তুলে দেন বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন রামপুরহাট ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি নিহার মুখার্জি। সদ্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানকারী দিলীপ দাসের অভিযোগ, তিনি যখনই কোনো কাজ করতে যাচ্ছেন তখনই তোলা চাইছিলেন তার দলের লোক, তাই কাজ করার জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তিনি।
দেখুন, আর একটা জিনিস কী হচ্ছে, আমি যে কাজগুলো করছি, কাজগুলো করতে যাচ্ছি, সেগুলো তো বলছে আবার তোলাবাজি লাগবে।
কে বলছে?
আমার পার্টির লোকই বলছে,
কি বলছে?
আমার বিজেপির লোকই বলছিল, ওর জন্য আমার বিজেপির লোকই বলছিল তোলাবাজি লাগবে। ওর জন্য আমি আজকে ওই জায়গার নোংরা জায়গা ছেড়ে এসে আজকে আমি সব জায়গায় ঢুকেছি।
কবে বলেছিল এটা?
এটা যখনই কাজ করছি তখনই আসছে। এবার আমি তো ধরুন পয়সা খেতে যাই না, দিদির উন্নয়নের জন্য জোয়ারে।
এতদিন পরে কেন এলেন?
একদিন পরে এলাম, তখন বুঝতে পারিনি যে দিদির এত সুন্দর কাজে মানে আমি ছিলাম, কারণ আমি ভাবতাম হ্যাঁ ঠিক আছে কাজ করবে সব রকম করবো।
এটা বুঝালো কে আপনাকে?
আমার কেউ বোঝায়নি, কারণ আমি নিজে একটা স্বাধীন ছেলে, যখন জ্ঞানমান ছেলে, আমি কাজ দেখে এসেছি, দিদির উন্নয়ন দেখে এসেছি আমি।
এখানে সমবেত হয়েছি। দিলীপ দাস, খরুন গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য, তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি আস্থা রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনাপত্যে যে দল চলছে তার প্রতি আস্থা রেখে দিলীপ দাস গ্রাম পঞ্চায়েত সদস্য, খরুন গ্রাম পঞ্চায়েতের সদস্য, বিজেপি সদস্য, তিনি যোগ দিচ্ছেন। তাকে আমরা সাদরে গ্রহণ করছি এবং তার এই বিষয়টি আমরা যথাযথ জায়গায় পৌঁছে দেব।
বুধবার রাতে জগদ্দলের মেঘনা মোড় এলাকায় একাধিক গুলি চলেছে, এমনকি বোমাও মারা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় বৃহস্পতিবার ভোরে নোটিশ পাঠিয়ে সকাল 10টায় অর্জুন সিংকে থানায় হাজিরা দিতে বলা হয়। যদিও পুলিশের ডাকে সাড়া দেননি প্রাক্তন সাংসদ অর্জুন সিং। সূত্রে খবর,
ফের অশান্ত জগদ্দল। বুধবার রাতে জগদ্দলের মেঘনা মোড় এলাকায় একাধিক গুলি চলেছে, এমনকি বোমাও মারা হয়েছে বলে অভিযোগ। পুলিশ ঘটনাস্থল থেকে একটা বোমাও উদ্ধার করেছে বলে খবর। এই ঘটনায় বৃহস্পতিবার ভোরে নোটিশ পাঠিয়ে সকাল 10টায় অর্জুন সিংকে থানায় হাজিরা দিতে বলা হয়। যদিও পুলিশের ডাকে অর্জুন সিং সাড়া দেননি বলে খবর। জানা যাচ্ছে তিনি আদালতের দ্বারস্থ হচ্ছেন। বুধবার রাতে পাল্টা অভিযোগ দায়ের করেন ব্যারাকপুর প্রাক্তন সাংসদ।
আমরা জানি না, হঠাৎ গুলির শব্দ শুনেছি আমরা। 2 রাউন্ড 3 রাউন্ড এদিক থেকে আওয়াজ পেলাম, তারপরে নিচে নামলো, মেঘনা মোড়ে মেঘনা গেটে ঝামেলা হচ্ছে। আমরা যাচ্ছি, থামাধাম আমাদের দিকে ফায়ারিং শুরু করলো। তখন আমরা তাড়া করলাম, তখন পালালো। একটা ছেলে পালাতে গিয়ে পড়ে গেছিল।
আচ্ছা।
ওদের মধ্যে পুলিশ ওখানে সামনে দাঁড়িয়ে থেকে সব চালাচ্ছে।
পুলিশ সামনে গুলি চলছে দাদা?
পুলিশের সামনে গুলি চালাচ্ছে। আমরা যাওয়ার পরে পালাতে পালাতে তারপরে গুলি চালাচ্ছে।
স্থানীয় কাউন্সিলরের পুত্র নমিত সিং, সাদ্দাম হোসেন, প্রেম সহ একাধিক জনের নামে তিনি অভিযোগ দায়ের করেছেন। নমিত সিং এর নেতৃত্বে এলাকা অশান্ত হচ্ছে বলে অভিযোগ অর্জুন সিং এর।
গতকাল গুলি বোম চলেছে।
ভাবুন, পুলিশের সামনে যে গুলি চালাচ্ছে, প্রকাশ্যে ঘোষপাড়া রোডে, অত চওড়া রোডের উপরে, মেঘনা গেটের সামনে 3টে ক্যামেরা, শ্রীমন্দির গলির কাছে 4টে ক্যামেরা, লাইন দিয়ে ক্যামেরা আছে, পুলিশের ক্যামেরা আছে, সেইখানে গুলি চলছে। আর পুলিশকে আমি নিজে বলছি কি গুলি চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন না? তারপরে বাড়িতে এসেছি, বাড়িতে আসার পরে বসেছি, তখন বোম চলেছে আমার এক বাড়িতে। তারপরে পুলিশ আমাকে নোটিশ পাঠাচ্ছে কি ভোর 10টার সময় আমার কাছে হাজিরা দিতে হবে। এই দলদাস পুলিশ, লজ্জা হয় না? এদের হিম্মত থাকলে আমি আবার চ্যালেঞ্জ করছি, আমি কোর্টে এটা নিয়ে চ্যালেঞ্জ করব। আমি বারবার বলেছিলাম কি এই নজরদারির জন্য এই ক্যামেরা রাখা হয়েছে, তাহলে এই ফুটেজটা কোর্টকে প্রডিউস করুক।
যদিও জগদ্দলের বিধায়ক সোমনাথ স্বামীর অভিযোগ, অর্জুন সিং গুলি চালিয়েছে, তাতে সাদ্দাম নামে এক যুবক জখম হয়েছে।
আমাদের একটি ছেলেকে অর্জুন সিং নিজে হাতে আর্মস নিয়ে এসে গুলি চালিয়েছে, একটি ছেলে ইনজিওর্ড হয়েছে। দুটো সাধারণ মানুষ যারা মিলে কাজ করে তাদের মারধর করছিল মজদুর ভবনের দুটি ছেলে বিট্টু আর লিবরা বলে। তারা মারধর করার সময় তারা পাড়ায় খবর দেয়, তার ছেলে তার লোকজনরা আসে তাকে ছাড়িয়ে নিতে। এর মধ্যে পুলিশ এসে যায়। পুলিশ এসে যাওয়ার পরে পুলিশ তাদের রেস্কিউ করে বার করার জন্য ভিতরে যায়। ইতিমধ্যে অর্জুন সিং গোটা পঞ্চাশেক লোক নিয়ে হাতে লাঠি সোডা বাঁশ নিয়ে তিনি তাড়া করে এবং ওপেন ফায়ার আর্মস চালায়, গুলি চালায়। সেই গুলিতে সাদ্দাম বলে একটি ছেলে সে ইনজিওর্ড হয়েছে, পায়ে গুলি লেগেছে। গোলঘর থেকে তাকে ট্রান্সফার করা হয়েছে, এখন সে অন্য হসপিটালে যাচ্ছে, খুব আশঙ্কাজনক অবস্থায় আছে।
উত্তর 24 পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বুধবার রাতে কুলটির মাঝদিয়া পার্কের এক মেলায় নাগরদোলা বসানোকে কেন্দ্র করে উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তবে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন কয়েকজন ব্যক্তি, যার জেরে গ্রেফতারও করা হয় তিনজন ব্যক্তিকে।
আসানসোলের কুলটি বিধানসভার 65 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আক্তার হোসেনকে গ্রেপ্তার করল কুলটি থানার পুলিশ। বুধবার রাতে কুলটি মাজদিয়া পার্কের এক মেলায় নাগরদোলা বসানোকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। অভিযোগ, পুলিশের কাজে বাধা ও বচসায় জড়িয়ে পড়ে কয়েকজন ব্যক্তি, যার জেরে আক্তার হোসেন সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার প্রতিবাদে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে কুলটি থানার সামনে বিক্ষোভ প্রদর্শন দেখায় এলাকার মহিলা ও পুরুষেরা।
कुछ नहीं, वो मानने के लिए तैयार ही नहीं है। बोले हम तो केस डालेंगे, केस डाल के कोर्ट से बेल लेना पड़ेगा।
क्या बोल रहा है?
कि बोले कि क्या केस है, तो वही बोल रहा है कि मारपीट का है और धक्का मुक्की किया है, पुलिस को गाली दिया है, बस वही केस है और कोई बात नहीं है।
फोन आया हम लोग पास, चकरी गाड़ी है यहाँ पे रोक दिया गया। मेरे काउंसलर अख्तर हुसैन आए यहाँ पे, उनसे बातचीत हुआ, सब ऑफिसर से बातचीत हो गई। अब हम लोग आए तो बोला यहाँ चकरी मेला नहीं लगेगा। बोला मेला क्यों नहीं लगेगा? नहीं लगने देंगे। मेला एक टाइम से 30-35 साल से मजीदिया पार्क में मेला लग रहा है। ये मेला से हम लोग को बेनिफिट नहीं है। पाड़ा के लोग, बच्चे लोग सब आते हैं मेला में, घूमते फिरते हैं। आखिर पुलिस जो एक्शन लिया है, वहाँ से दोनों आदमी को उठाया गया, तो किस बिना को उठाया गया? एक तरफा काम तो पुलिस नहीं करेगा ना सर। वहाँ पे पुलिस मेला यहाँ पे ईद के टाइम पे हर साल मेला लगता है, 5 दिन 4 दिन का मेला लगता है।
कौन चीज का मेला लगता है?
ऑलरेडी परमिशन लिया हुआ है यहाँ पे, अगला साल भी लगा हुआ है।
इस साल क्या दिक्कत हो?
इस साल दिक्कत यही होला कि बोला मेला यहाँ पर नहीं लगेगा, 30 फुट 40 फुट का चक्री है। हालांकि पिछला साल भी 30 फुट का चक्री 40 फुट का था, मेला आराम से लगा वहाँ पे।
देखिए, हम लोग का यही घटना है कि हर साल मेला लगता है, इन साल जो है ये काम काहे किया और उसका बाद ये किसको पा रहा है उसको उठा ले रहा है, बेगुनाही का। यही घटना हुआ कि मेला लगने खातिर सामान आया, नहीं लगेगा, उसको रोकावट चला गया। उसके बाद आदमी आया बोलने खातिर, उसको घर के अंदर कर लिया।
জানি না, আমি এটা শুনেছি কি নেওয়াজ কুর্তিকে অ্যারেস্ট করা হয়েছে, কি কারণে অ্যারেস্ট করা হয়েছে সেটা আমি জানি না, জানি না, আমি জানি না। আমি যেটা আমি ইন রিটেন দিয়েছি। আমি দেখুন, আমি একটা ইলেক্টেড কাউন্সিলর, আমি চাইছি কি আইন কানুনকে কোনোদিন ভাইলেন্স করতে পারবো না, আইন কানুনকে মেনে চলি। আমার সঙ্গে যা হয়েছে আমি ইন রিটেন পুলিশ প্রশাসনকে দিয়েছি। আর আইসি কুলটি আর কুলটি পুলিশ প্রশাসন খুব সুন্দর কাজ করছেন। ওনারা যেভাবে সমাজে যাচ্ছে কি আইন ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করছেন, সেই জন্য মন থেকে পুলিশ প্রশাসন আর আইসি কুলটিকে ধন্যবাদ।
পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের বৃহস্পতিবার আসানসোল আদালতে পেশ করা হয়েছে। ঘটনায় এলাকায় রয়েছে চাপা উত্তেজনা, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে প্রশাসন। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।